ছিলাম, তখন আমি করেছি। তো আবার এটার পাশাপাশি আরো অনেক ব্যাপার আছে, শুধু একটা বাগান পরিতা শিল্পী সমিতি না। এখন মনে করেন অসচ্ছল শিল্পী যারা আছে, যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে আমরা অনেক সহযোগিতা করার চেষ্টা করেছি, এবারও করেছি আমরা। কিন্তু আমরা একটা জিনিস করতে পছন্দ করি না, সেটা হলো সেলফি। সেলফি দিয়ে আমার এক শিল্পীকে আমি একটা খাম দিব বা তাকে একটা ঈদে একটা হেল্প করব, সেটা আমরা করিনি। যে কারণে হয়তো অনেকের নজরে নাই, হয়তো ভাবতেছে এরা তো কিছুই করে না, কিন্তু এরা কিন্তু ঠিকই করেছে। এরাও সাধারণ যারা অসচ্ছল শিল্পী তাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর পাশাপাশি মনে করেন যে যারা নাকি ভোটার ছিল, 17 সালে যারা নাকি ভোট দিয়েছিল, একটা গ্রুপ এসে তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু তারা তাদের ভোটেই তো নির্বাচিত হয়েছিল। তো 120-30 জন এরকম হবে, তাদেরকে বাদ দিয়েছিল যে শিল্পী, এরা শিল্পী না। পরবর্তীতে কিন্তু কোর্টের রায় হয়েছে না, এদেরকে সদস্য পদ দেওয়া হোক, তাহলে তারা যদি শিল্পী না হয় তাহলে কোর্ট রায় দিবে কেন? ঠিক না? কোর্ট তো আর ভুয়া রায় দেয় না, তারা জেনুইন রায় দিয়েছে। এবং পরে আমরা এই ইলিয়াস কাঞ্চন এবং নিপুণ প্যানেল, আমরা সেই শিল্পীদেরকে আবার তাদের হারানো যে তাদের পদগুলো আমরা ফিরিয়ে দিয়েছি যে তারা শিল্পী এবং কোর্টের রায় দিয়েছে এবং তারা এখন আবার ভোটার হচ্ছে।
ভাইয়া, একটা প্রসঙ্গ টেনেছেন আপনি।